নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কাছে লোকনাথবাটী গ্রামে বাবা চন্দ্রচূড়ের মন্দিরে। চলুন, এটি একটি বিখ্যাত শিব মন্দির, দর্শন করি চলুন। আসানসোল থেকে চিত্তরঞ্জনে যে বাইপাস দিয়ে বাসগুলো যায় সেই বাস বাসের ধারেই দেখুন গেটটা। আপনারা যিনি যেখান থেকেই আসুন না কেন পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বাস স্ট্যান্ডে আসবেন এবং বাস স্ট্যান্ড থেকে চিত্তরঞ্জনগামী বাইপাস বাস ধরে আসবেন এবং চন্দ্রচূড় বাস স্টপেজে নেমে এখান থেকে পাঁচ মিনিটে হাঁটা পথে আসবেন মন্দিরে। আগে এখানে চাষযোগ্য জমি ছিল, তখন রামচরণ চক্রবর্তী নামের এক ব্রাহ্মণ কৃষক জমিতে লাঙল দিয়ে চাষ করার সময় একটা বিশাল শিলাখণ্ডে আঘাত করেন এবং সেই রাতেই তিনি স্বপ্নাদেশ পান। তখন তিনি শিলাখণ্ডটাকে উদ্ধার করে ভক্তিভরে পূজা করতে থাকেন। এটি সেই বাবা চন্দ্রচূড়ের শিলাখণ্ড। আর তিনি ছোট মন্দির তৈরি করে পূজা করেছিলেন। এখন ভক্তদের অনুদানে এরকম বিরাট কলেবর তৈরি হয়েছে। মন্দিরের প্রধান প্রবেশদ্বারটি দেখুন, নরসিংহদেবকে এখানে বস প্রতিস্থাপিত করা হয়েছে। দেখুন, মন্দিরের সামনেই অনেকগুলি পুজোর ডালার দোকান আছে, আপনারা পুজোর সামগ্রী এখান থেকে নিয়ে নিতে পারেন।
মন্দির চত্বরে প্রবেশ করেই বাঁ দিকে কার্যালয়, আর আর সোজা দেখুন একটা ছাউনি রয়েছে ভক্তদের সুবিধার জন্য। চলুন মন্দিরের উদ্দেশ্যে যাই। মন্দিরে যাওয়ার আগেই ডান দিকে মা দুর্গার একটা মন্দির, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী দুর্গা মাতা মন্দির, চলুন দর্শন করি। এখানে মা দুর্গা সপরিবারে বিরাজ করছেন। চলুন এই ছাউনিতে কত ঘন্টা, এগুলো মানতের ঘন্টা, যাদের ইচ্ছা পূরণ হয়েছে ঘন্টা বেঁধে দিয়ে গেছে। ছাউনির মাঝপথে দেখুন বিরাট বড় একটি সর্প এবং সর্পের ফনার নিচেতেই নন্দী মহারাজ, এবং নন্দী মহারাজ যেদিকে মুখ করে আছেন সেদিকেই বাবা চন্দ্রচূড় অধিষ্ঠান করছেন। মন্দিরের উচ্চ চূড়াটি ষাট ফুট উঁচু আর দেখতেও খুব সুন্দর। আর ঠিক চূড়ার নিচটাতে একটা বিরাট বড় শিব মূর্তি মানে প্রতিস্থাপন করা হয়েছে, বসানো আছে, দেখুন। আপনারা বাবা চন্দ্রচূড়কে দর্শন করুন। চলুন মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখি।
এই দেখুন, এটা একটা বিরাট বড় বটবৃক্ষ। এখানে মানত ঢিলও সব বেঁধে দিয়ে গেছে, সুতোও বেঁধে দিয়ে গেছে। ইচ্ছা পূরণ হলে ঢিল খুলে আবার বাবার কাছে পুজোও দিয়ে যায়। এটি আরেকটি শিব মন্দির। এটা একটি মঞ্চ, এখানে বিভিন্ন রকমের মানে মন্দিরেরই অনেক অনুষ্ঠান হয়। এ দেখুন, এটি একটা অশ্বত্থ বৃক্ষ, এর তলায় অনেকগুলি ঘোড়া এবং ভক্তরা এখানেও পূজা দেয়। এখানে বিশ্রাম সব করে। দেখুন, একটি শিব মূর্তি। এটি আরেকটি বড় শিব মূর্তি, পাশে নন্দী মহারাজ, হনুমান, মা লক্ষ্মী। আসলে এই মূর্তিগুলো ঝুলন যাত্রার সময় ব্যবহৃত হয়। চলুন, লোকনাথ বাবার মন্দির। এই মন্দিরে মা লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ, বাগদেবী সরস্বতী, গৌরনিতাই, রাধাকৃষ্ণ সকলেই অধিষ্ঠিত, মা কালী সকলেই অধিষ্ঠিত আছেন। রাধাকৃষ্ণ ডান পাশে শিবদুর্গাও আছেন। তারপরে এখানে মা কালী, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, বামদেব, রামপ্রসাদ সেন সবাই একসঙ্গে বিরাজ করছেন। চৈতন্য মহাপ্রভু আর ওদিকে শ্রীরামচন্দ্র, সীতামাতা এবং ভ্রাতা লক্ষ্মণ, পবনপুত্র হনুমান।
এটি হলো হরিবাসর। এখানে প্রত্যেক অনুষ্ঠানের সময়তেই হরিনাম সংকীর্তন হয়। তুলসী মঞ্চ। এটি ধর্মশালা, বাইরের ভক্তরা এখানে এসে থাকতে পারেন। মন্দিরের চূড়াটি, বাবা চন্দ্রচূড় মন্দিরের চূড়াটি ষাট ফুট উঁচু। মন্দিরে এপাশেও একটি গেট। এটি এখানে শিবরাত্রি, গাজন, শ্রাবণ মাসে জল ঢালা মহাসমারোহে পালিত হয়। আর সবকটি বড় বড় মেলা বসে। এটিও একটি শিব মন্দির। এটি ভোগ ঘর। এটি মা মনসার মন্দির। এটি রাধাকৃষ্ণ মন্দির। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রাকে দেখানো হয়েছে। রাধাকৃষ্ণের দুপাশে সখীরা বিরাজ করছেন। মা বিপত্তারিণীর মন্দির। এখানে মা বিপত্তারিণী বিরাজ করছেন। ডান পাশে গোপাল আর বাঁ পাশে রাধাকৃষ্ণ বিরাজ করছেন। এটি ষষ্ঠীতলা। আর পিছনে দেখুন একটি মন্দির, একটি স্তম্ভের উপর নারায়ণ বিরাজমান, শ্রী শ্রী নারায়ণ দেব বিরাজমান।
চলুন এপাশের মন্দিরগুলো একটু একটু দেখাই। মা কালীর মন্দির, মা কালীর মন্দির দেখুন। বড় ঠাকুরের মন্দির বা শ্রী শ্রী শনি মহারাজের মন্দির। একদা কাশিমবাজারের রাজার নায়েব, কাশিমবাজারের রাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর নায়েব তার অসুস্থ স্ত্রীকে নিয়ে এখানে এসেছিলেন পূজা দিতে। অলৌকিকভাবে কিছুদিন পরে তার স্ত্রী সুস্থ হয়ে যান এবং ভক্তদের মনে এই বিশ্বাস আসে বাবা ভক্তদের খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন, সব ইচ্ছা পূরণ করেন। এখানে সব শৈব উৎসবগুলো তো হয়ই, তাছাড়াও রথযাত্রা, তারপরে জন্মাষ্টমী ও পালিত হয় সাড়ম্বরে। চলুন, এই মন্দিরের পাশেই একটি কালী মন্দির আছে, আমরা যাই দর্শন করি, চলুন। রথ, এই দেখুন এটি রথ। রথযাত্রার সময় এটিতেই জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে রথযাত্রা করা হয়, মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়। এটি মা কালীর মন্দির, এই দু বছর মতো হয়েছে নতুন। চলুন দর্শন করি।
মা কালী, মা কালী, রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মা। এমন
এখানে এরকম পূজা পাশা হয়।
এখানে কালী পুজোর সময় পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ, কালী পুজো পুজো হয়, অমাবস্যায় পুজো হয়।
বাবা চন্দ্রচূড়ের মন্দিরে প্রতিদিনই অন্নভোগ হয়, ভক্তরা চাইলে প্রসাদ পেতে পারেন। আর এই মন্দির কখনো বন্ধ হয় না, চব্বিশ ঘন্টাই খোলা থাকে। আজ এই পর্যন্তই। আবার কোনো দিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।